কি আপনাদের শত্রু? না, এনটিআরসি কোনো শত্রু না। আমি মন থেকে বলছি, এনটিআরসি একটি স্বচ্ছ এবং তারা বাংলাদেশের যোগ্য শিক্ষককে তারা সুপারিশ করে থাকেন। কিন্তু এখানে হিডেন একটি ক্লু আমি আপনাদেরকে দিতে চাই, যেই বৈষম্য শিকার হয়েছি আমরা ষোলো হাজার প্রার্থী। আপনারা লক্ষ্য করে দেখবেন এনটিআরসি এ শূন্যপদ দেখিয়েছে এক লক্ষ সামথিং, কিন্তু সত্যিকার অর্থে এই শূন্য পদগুলো কোথায় থেকে আসলো? আপনারা জেনে অবাক হবেন যে আমাদের স্কুল পর্যায়ে কিছু সাবজেক্ট রয়েছে, চারু ও কারুকলা, শারীরিক শিক্ষা, আইসিটি, ক্যাফেটেরিয়া মৌলবী, সহকারী মৌলবী, এই সকল কিছু সাবজেক্ট এখানে নতুন শিক্ষা কারিকুলামে যুক্ত হওয়ায় এতে বিপুল পরিমাণে শূন্যপদ রয়ে গিয়েছিল। কিন্তু দুঃখের বিষয় এই যে এদের শূন্যপদ এতই রয়ে গিয়েছিল যে যারা চল্লিশ পেয়েছে তাদেরকে যোগ্য ভেবে এই সাবজেক্ট গুলোতে তারা নিয়োগ বা সুপারিশ দিয়েছে। এখন আসি যারা সুপারিশ পায়নি কেন পায়নি। লক্ষ্য করে দেখুন, তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে মাত্র শূন্য পদ টেনেছে অক্টোবর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। এই অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত শূন্যপদ দেওয়ায় ওই সকল স্কুলের সাবজেক্টগুলোতে ব্যাপক শূন্যপদ ধারণ করেছে। কিন্তু প্রকৃত পক্ষে কলেজের যে শিক্ষার্থীরা আছে বা স্কুলের অন্যান্য সাবজেক্টের যে শিক্ষার্থীরা আছে, তারা যোগ্য থাকার পরেও তারা পর্যাপ্ত পরিমাণে শূন্যপদ পায়নি। এখন আপনারা বলতে চাচ্ছেন যে আমরা এখানে মানববন্ধন কেন করছি? আমরা মানববন্ধন করছি যেহেতু আমরা দুই হাজার পঁচিশ সালে যোগ্য প্রার্থী ছিলাম, সেহেতু তাদের উচিত ছিল দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত শূন্যপদ নিয়ে আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রচার করা। কিন্তু যেহেতু ঊর্ধ্বতন কর্মকর্তাদের সূক্ষ্ম বিবেচনায় আমরা বৈষম্য শিকার হয়েছি, তাই আমরা চাই পুনরায় ওনারা যেন দুই হাজার পঁচিশ সালের শূন্যপদগুলো সংগ্রহ করে নতুন করে অক্টোবরের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে এই ষোলো হাজার পরিবারকে সুপারিশের আওতায় আনেন। আপনারা জেনে আরো অবাক হবেন যে কলেজ থেকে মাত্র ফোরটি পার্সেন্ট শিক্ষার্থীদেরকে সুপারিশ করা হয়েছে, সিক্সটি পার্সেন্ট শিক্ষার্থীদের সুপারিশ করা হয় নাই। আমার সামনে যে গণমাধ্যমরা রয়েছেন, গণমাধ্যম হচ্ছে একটি দেশের মেরুদণ্ড। আমি আপনাদের সহ আপনাদের মাধ্যমে সারা বাংলার এবং এই জনগণের জন্য যে ঊর্ধ্বতন কর্মকর্তারা সরকার কর্তৃক নিয়োজিত রয়েছে, তাদেরকে আমি জানিয়ে দিতে চাই, চল্লিশ নম্বর পেয়ে যদি কেউ সুপারিশের যোগ্য হয়, কলেজ থেকে সেভেন্টি ওয়ান পাওয়া আমরা কি যোগ্য নই? আমি ইতিমধ্যে ক্লিয়ার করেছি, আঠারোতম শিক্ষক নিবন্ধনে রিটেন পরীক্ষা ছিল সম্পূর্ণ ভিন্ন ভিন্ন আঙ্গিকে। ওই পরীক্ষায় আমরা সেভেন্টি ওয়ান মার্ক পেয়ে যদি আমরা সুপারিশ না পাই, যারা চল্লিশ পেয়ে সুপারিশ বা তাদের কাছে যোগ্য বলে বিবেচিত, এটা আমাদেরকে মানসিকভাবে কতটুকু আঘাত করে, এই প্রশ্ন আপনাদের বিবেকের কাছে আমি রেখে গেলাম। অতএব পরিশেষে আমি একটা কথা বলবো, মাননীয় চেয়ারম্যান, মাননীয় শিক্ষা সচিব, মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনারা আমাদের স্বপ্ন পূরণের অভিভাবক। আমি বিনয়ের সহিত আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের সদয় বিবেচনা করে আমাদের ষোলো হাজারকে দ্রুত সময়ে শূন্যপদ সংগ্রহ করে অক্টোবরের মধ্যে সুপারিশ করে দেন। আমি আমার মন থেকে বলছি, ষোলো হাজার পরিবারের পরে আশি হাজার মানুষের হৃদয়ে আপনাদের নাম লেখা থাকবে। ষোলো হাজার প্রার্থীর মায়ের দোয়ার মধ্যে আপনাদের নাম থাকবে। মানুষের জীবন চিরস্থায়ী নয়, আপনি আমি কেউ এই দুনিয়াতে থাকবো না। আল্লাহ আপনাদেরকে জনগণের সেবায় এত সুন্দর উচ্চ পদে আপনাদেরকে নিযুক্ত করেছেন। আপনারা দয়া করে এই ষোলো হাজার শিক্ষার্থীর স্বপ্ন এবং বৈধ রিজিকের ব্যবস্থা বৈষম্য স্বীকার করে নষ্ট করবেন না। ইতিমধ্যে আমাদের হৃদয় যেভাবে ক্ষত বিক্ষত হয়েছে, যে রক্তক্ষরণের সৃষ্টি আমাদের হৃদয়ে হয়েছে, পারিবারিক এবং সামাজিক মানসিক চাপের মধ্যে আমরা যেভাবে বসে পড়েছি, আপনাদের একটি সুস্থ একটি সুন্দর পরিকল্পনার মাধ্যমে বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে মুহূর্তের মধ্যেই আমাদের সেই হৃদয়ের রক্তক্ষরণকে দূর করে আপনাদের নাম আমাদের হৃদয়ে স্বর্ণাক্ষরে লিখে রাখতে পারেন। ধন্যবাদ জানাচ্ছি গণমাধ্যমকে এবং সারা বাংলার জনগণকে।
শুনেন শুনেন, উনি মোবাইল নিয়ে দিকে যাওয়া
Non Government Teachers Registration and Certification Authority N T R C A, Ministry of Education, Bangladesh, Dhaka. দেখেন, আঠারোতম আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ যে আমরা সনদ পেয়েছি তার প্রমাণ দেখেন, সবাই একটু প্রচার করেন। আমরা কিন্তু প্রিলি পাস করেছি, রিটেন পাস করেছি, ভাইবা পাস করেছি, তার যে ডকুমেন্ট রয়েছে, আমরা ডকুমেন্ট ছাড়া একটি কথাও বলবো না। আপনারা একটু দয়া করে মিডিয়া প্রচার করেন, মাননীয় শিক্ষা উপদেষ্টাকে বিষয়টি তুলে ধরেন, মাননীয় শিক্ষা সচিব শিক্ষা মন্ত্রণালয় ঢাকার কাছে তুলে ধরেন, রাষ্ট্রপতি বরাবর তুলে ধরেন, গণ্যমান্য ব্যক্তিগণ মিডিয়া তুলে ধরেন যে আমরা আঠারোতমতে দেখেন আমার কাছে রয়েছে আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ সনদ, সনদের যে কপি রয়েছে, যে মূল কপি রয়েছে, দেখেন
দুই হাজার বাইশ সালে
বিশেষ গণবিজ্ঞপ্তি দুই হাজার বাইশ সালে সমগ্র দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা সমূহের প্রবেশ পর্যায়ে এনটিআরসি এর তৃতীয় গণবিজ্ঞপ্তি ধারাবাহিকতায় নিম্নবর্ণিত শূন্য পদ পূরণের লক্ষ্যে শিক্ষক হতে আগ্রহী নিবন্ধনধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইন আবেদন ই অ্যাপ্লিকেশন আহ্বান করা যাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানের ধরন স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা। যে পনেরো হাজার দুই হাজার বাইশ সালের পনেরো হাজার একশো তেষট্টি জন কে যে বিশেষ গণবিজ্ঞপ্তির আওতায় আনা হয়েছিল, তারই ধারাবাহিকতায় আমাদের দুই হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বর যদি শূন্য পদ সংগ্রহ করা যায় তাহলে ষোলো হাজার দুইশো তেরো জনকে দুই হাজার বাইশ সালের ন্যায় শূন্য পদ সংগ্রহ দুই হাজার বাইশ সালের ন্যায় বিশেষ গণবিজ্ঞপ্তি প্রচার করা প্রকাশ করার জন্য শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসির কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে।
এটা এটা আমার কাছে, হ্যাঁ হ্যাঁ।
এটা দিন। দেখেন, বিশেষ গণবিজ্ঞপ্তি দুই হাজার বাইশ সালের যে কপিটা রয়েছে আপনারা প্রচার করুন। প্রেস প্রেস মিটিংটা দেন তো একটু। শান্তিপূর্ণ মানববন্ধন প্রেস ব্রিফিং, জাতীয় প্রেস ক্লাব ঢাকা। সম্মানিত সকল অতিথিবৃন্দ, জাতীয় এবং স্থানীয় গণমাধ্যম প্রতিনিধিগণ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আজকে শান্তিপূর্ণ মানববন্ধন আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি।
আপনাদের উপস্থিতির জন্য আমরা গভীরভাবে কৃতজ্ঞ। আজ আমরা উপস্থিত হয়েছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে, আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ অর্থাৎ প্রিলিমিনারি রিটেন এবং ভাইবা পাশ করে সনদধারী গণ, কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হতে সুপারিশ বঞ্চিত ষোলো হাজার দুইশো তেরো জন প্রার্থীর বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ প্রদান করার জন্য এবং এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের বেসরকারি শিক্ষা উচ্চ মাধ্যমিক বেসরকারি উচ্চ মাধ্যমিক শাখা হতে একটি সুনির্দিষ্ট প্রজ্ঞাপন জারি করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
খুরশেদ ভাইরে দেন, খুরশেদ ভাইয়ের বক্তব্যটা নিয়ে আমরা আমরা চলে যাবো, আমাদের প্রোগ্রাম আছে।
আমি আর আরেকটু আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে সুপারিশ বঞ্চিত আঠারোতম নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীগণ বেসরকারি স্কুল ও কলেজের লক্ষাধিক পদে শিক্ষক সংকট পূরণের লক্ষ্যে দুই এগারো দুই হাজার তেইশ তারিখে এনটিআরসিএ বিজ্ঞপ্তি প্রকাশ করে, যেখানে আঠারো লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন আবেদনকারী থেকে প্রিলিমিনারি পরীক্ষায় চার লাখ উনআশি হাজার নয়শো এগারো জন প্রার্থী উত্তীর্ণ হন। সেখান থেকে লিখিত পরীক্ষায় তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন প্রার্থী উত্তীর্ণ হয়। সর্বশেষ মৌখিক পরীক্ষার জন্য দেখা হয় ষাট হাজার পাঁচশো একুশ জন প্রার্থীকে। অর্থাৎ আমরা যারা আজ এখানে উপস্থিত তারা দেশের ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষাদান প্রদান করার জন্য যাচাইকৃত যোগ্য শিক্ষক। গত উনিশ আট দুই হাজার পঁচিশ তারিখে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং এক লক্ষের বেশি পদের বিপরীতে মাত্র একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জন প্রার্থী চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়, যেখানে আরো প্রায় ষাট হাজারের অধিক শূন্য পদ থাকা সত্ত্বেও আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ ষোলো হাজার অর্থাৎ সনদধারীগণ ষোলো হাজার দুইশো তেরো জন প্রার্থীর নিয়োগ বঞ্চিত হয়। সর্বোচ্চ মেধা ও যোগ্যতার প্রমাণ দিয়ে নিয়োগ না পায় এই বিশাল সংখ্যক হতাশা এবং মানসিক চাপ এবং পারিবারিক ও সামাজিক নিগ্রহের শিকার হয়। ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে উনিশতম শিক্ষক নিয়োগ পরীক্ষা পদ্ধতি পরিবর্তন করা হবে। যেহেতু সনদের মেয়াদ থাকা সত্ত্বেও আঠারোতম সকল নিয়োগ বঞ্চিত প্রার্থীদের সুপারিশ করার লক্ষ্যে উনিশতম সার্কুলার প্রদান করার জন্য এনটিআরসি কর্তৃপক্ষকে সবিনয় অনুরোধ জোর দাবি জানাচ্ছি। অর্থাৎ আঠারোতমদের সমস্যার সমাধান করেই উনিশতম সার্কুলার প্রদান করা হোক, যাতে করে প্রিলিমিনারি রিটেন এবং ভাইবা পাস করে বাংলাদেশের ইতিহাসে আর কেউ যেন চাকরি হতে বঞ্চিত না হয়। আপনারা একটা উদাহরণ দেখাতে পারবেন না বাংলাদেশে যে প্রিলিমিনারি রিটেন এবং ভাইবা পাস করার পরেও তাদেরকে অযোগ্য ঘোষণা করা হয়। আমরা যখন প্রিলিমিনারি পাস করলাম আমরা যোগ্য ছিলাম, যখন আমরা রিটেন পাস করলাম আমরা যোগ্য ছিলাম, যখন আমরা ভাইবা পাস করলাম তখন আমরা যোগ্য ছিলাম। কিন্তু যখন আমাদেরকে সুপারিশের কথা বলা হয় তখন এনটিআরসি চেয়ারম্যান জনাব আমিনুল ইসলামের সাথে আমরা একটা মিটিং করি, কয়েকজন প্রতিনিধি। মিটিং করার পরে তিনি বলেন যারা পলিসি মেকিং আছে অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের তিনি ইঙ্গিত করেন। আমরা যুগ্ম সচিব হেলালুজ্জামান স্যারের সাথে কথা বলেছি, তিনি বলছেন যে এনটিআরসি চেয়ারম্যান যদি ফাইল রেডি করে পাঠাইতে পারে আমরা অনুমোদন করে দেব। আবার এনটিআরসি চেয়ারম্যান আমিনুল ইসলাম বলল যে যারা পলিসি মেকার আছে, যারা পলিসি মেকিং এর সাথে জড়িত, তারা যদি চায় আমাদের নিয়োগ দিতে আপত্তি নাই। দুই হাজার পঁচিশ সালে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আমরা শূন্যপদ চেয়েছি, যেহেতু এনটিআরসি এর কাছে দুই হাজার পঁচিশ সাল রিকুইজিশন কাগজটা করে দুই হাজার দেখেন ডকুমেন্ট রয়েছে, আমরা এটা বলছি না, এটা এনটিআরসি এনটিআরসি এর ওয়েবসাইট থেকে সংগ্রহ করা। দেখেন এনটিআরসি এর ওয়েবসাইট থেকে সংগ্রহ করা যে দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার ছাব্বিশ সাল এবং দুই হাজার সাতাশ সাল পর্যন্ত রিকুইজিশন রয়েছে। একচল্লিশ হাজার সামথিং যদি নিয়োগ পাইতে পারে তাহলে ষোলো হাজার দুইশো তেরো জনের নিয়োগ দিতে সরকারের আপত্তি কোথায়? আমাদের আজ প্রাণের দাবি যে ষোলো হাজার দুইশো তেরো জনকে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের আওতায় আনতে হবে এবং এই সংক্রান্ত একটি সুনির্দিষ্ট প্রজ্ঞাপন শিক্ষা মন্ত্রণালয় হতে জারি করতে হবে, যাতে করে বাংলাদেশের ইতিহাসে কেউ প্রিলিমিনারি, কেউ রিটেন, কেউ ভাইবা পাশ করে যেন বলতে না পারে, সমাজে নিগ্রহের শিকার না হয়, কেউ যেন আত্মহত্যার পথ বেছে নিতে না পারে যে সমাজের এই লাঞ্ছনা ও অপমান হতে, যাতে করে আর আমরা মুক্তি চাই। আমরা সুপারিশ বঞ্চিত যারা ষোলো হাজার দুইশো তেরো জন রয়েছে তারা বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে দুই হাজার বাইশ সালের ন্যায় বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের জোর দাবি জানাচ্ছি। কথা বলেন না, আমি তো কথা বলছি। খোরশেদ ভাই কথা বলেন।
আচ্ছা সবাই ইয়া করেন একটু,
রিকুইজি আপনারা রিকুইজিশনটা একটু দেখেন।
এদিকে দেন, আমাকে দেন, দাঁড়ান কথা বলতে হবে। শোনেন ভাই, আমি বলতেছি, অসুবিধা নেই,
ওই যে মেয়েটা মারা গেছে, নাম কি?
এই আমার ফোন এই আমার ফোনটা আমার ফোনটা ওই আপুর কাছে একটু নিয়ে আসো, ওই যে চশমা পরা আপুর কাছে।
কথা বলে সবাই একটু একসাথে নিয়ে
এনার নাম কি?
এটা যমুনা রায়।
যমুনা রায়।
হ্যাঁ
আরো মিডিয়া আসতেছে।
প্রেস রিলিজ গুলো দেন তো,
এই যে আমি।
ওখান থেকে নিয়ে আসো, নিয়ে আসো, যাও একটু প্রেস রিলিজ গুলো দিয়ে দিব। মৌখিক ভাবে কিছু বলবো, কিছু লিখিত বলবো, বুঝতে পারছি।
ভাই
হ্যাঁ হ্যাঁ
পেপার আমার কাছে দেন, আমি আমি আপনাকে এক এক করে পেপার দিচ্ছি।
ওকে থাকেন, অসুবিধা নেই।
হ্যালো, ঠিক আছে,
ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বৃন্দ, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আমাদের এই মানববন্ধন কর্মসূচিতে আপনাদের স্বতঃস্ফূর্তভাবে আসার জন্য আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রিলি রিটেন এবং ভাইবা দিয়ে এসেছি। আজকে আমাদের এই মানববন্ধনের আপনারা এসেছেন, এই জন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত হয়েছেন ষোলো হাজার দুইশো তেরো জন। আপনারা অবগত আছেন, আঠারোতম শিক্ষক নিবন্ধনে প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছিলেন আঠারো লক্ষ, সেখান থেকে চার লক্ষকে রিটার্ন নেওয়া হয়েছে। চার লক্ষ থেকে যাচাই বাছাই করে তিরাশি হাজারকে পাশ করানো হয়েছিল, সেখান থেকে মাত্র ষাট হাজারকে চূড়ান্তভাবে উত্তীর্ণ করানো হয়। ষাট হাজার থেকে একচল্লিশ হাজারকে সুপারিশ করা হয়, সেখান থেকে নিয়োগ বঞ্চিত হয় ষোলো হাজার দুইশত তেরো জন। আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে সুপারিশ বঞ্চিত প্রার্থীগণ আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি। বেসরকারি স্কুল ও কলেজের লক্ষাধিক পদ থাকা সত্ত্বেও নিয়োগ বঞ্চিত হওয়া এটি খুবই দুঃখজনক। গত দুই এগারো দুই হাজার তেরো দুই হাজার তেইশ তারিখে এনটিআরসিএ এর বিজ্ঞপ্তি প্রকাশ করে সেখানে আঠারো লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশত উনিশ জন আবেদনকারী থেকে প্রিলিমিনারি পরীক্ষায় চার লক্ষ উনআশি হাজার নয়শো এগারো জন প্রার্থী উত্তীর্ণ হয়। সেখান থেকে লিখিত পরীক্ষায় তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন প্রার্থী উত্তীর্ণ হয়। অর্থাৎ আমরা আজ এখানে যারা উপস্থিত হয়েছি তারা দেশের ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষাদান করার জন্য রাষ্ট্র কর্তৃক যাচাইকৃত শিক্ষক, যোগ্য শিক্ষক। গত উনিশ আট দুই হাজার পঁচিশ তারিখে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এক লক্ষেরও বেশি পদের বিপরীতে মাত্র একচল্লিশ হাজার ছয়শত সাতাইশ জন প্রার্থীকে সুপারিশ হয়। থাকা সত্ত্বেও হাজার দুইশো তেরো জন প্রার্থী হয়। দুই হাজার পঁচিশ সালে প্রতিষ্ঠানগুলোতে লক্ষাধিক শূন্যপদ শূন্যপদের চাহিদা রয়েছে এবং তারা তিন বছরের শূন্যপদের চাহিদা নিয়ে রেখেছে। নিয়ে রাখা সত্ত্বেও আমরা ষোলো হাজার এই নিয়োগের বাইরে রয়েছি এখনো, বিশাল একটি সংখ্যা বলা যায়। এনটি ইতিমধ্যে এনটিআরসিতে ঘোষণা করেছে যে উনিশতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষা পদ্ধতি পরিবর্তন হবে এবং নীতিমালার পরিবর্তন হবে। যেহেতু সনদের মেয়াদ আমাদের তিন বছর রয়েছে, সনদের মেয়াদ থাকা সাপেক্ষে যাতে আমাদেরকে দ্রুততম সময়ের মধ্যে একটি বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশ করা হয় এবং দুই হাজার চব্বিশ সালে কি দুই হাজার প্রাপ্ত তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তারা শূন্য পদের হ্যাঁ শূন্য দুই হাজার চব্বিশের অক্টোবর মাস পর্যন্ত কিন্তু তারা শূন্য পদ নিয়ে কিন্তু তারা গণবিজ্ঞপ্তিতে দিয়েছিল, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। দুই হাজার পঁচিশ সালের কিন্তু পদগুলো যুক্ত করা যুক্ত করে নেই তারা। উক্ত কারণে প্রভাষক পদে অর্ধেকেরও বেশি প্রার্থী বাদ পড়েছে এবং এছাড়া স্কুল ও স্কুল পর্যায় টুতে উল্লেখযোগ্য সংখ্যক প্রার্থী সুপারিশ বঞ্চিত হয়েছেন। এক্ষেত্রে এনটিআরসি কর্তৃপক্ষ একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত শূন্য পদ যুক্ত করে দ্রুততম সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রদান করলে আমরা তাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকব। আপনাদের জ্ঞাতার্থে আরো একটি বিষয় আমরা বলতে চাই, এই ষোলো হাজার দুইশো তেরো জন প্রার্থীর ভিতর অনেক প্রার্থী রয়েছেন স্কুল ও কলেজ উভয় পদেই সনদপ্রাপ্ত হয়েছেন। সেখান থেকে একটি পদে সুপারিশপ্রাপ্ত হলেও আমাদের নিয়োগ প্রত্যাশীর সংখ্যা কিন্তু আরো কমে যাবে। এই ষোলো হাজারের মধ্যে কিন্তু অনেকেই দুইটাতেই রয়েছেন, স্কুল এবং কলেজ। যদি কোনোটাতে সুপারিশপ্রাপ্ত হয় সেই প্রকৃত সংখ্যা কিন্তু আরো কমে যাবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেওয়ার আগে এনটিআরসি প্রতিষ্ঠান তিন বছরের অগ্রিম চাহিদা নিয়ে রেখেছিল। এই বিশাল সংখ্যক শূন্য পদের বিপরীতে আমাদের নিয়োগ প্রদান করলে অনেক শিক্ষক চাহিদা কিন্তু তাতে থেকেই যাবে। উল্লেখ্য যে আমরা সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের নিকট হতে নিশ্চিত হয়েছি যে সদ্য সুপারিশকৃত পদে অনেক প্রার্থী বিভিন্ন কারণে যোগদান করবে না, তাই চলমান তীব্র শিক্ষক সংকট আরো তীব্রতর হবে। একচল্লিশ হাজারে সবাই কিন্তু যোগদান করবে না, এই শিক্ষক সংকট কিন্তু থেকেই যাবে। শিক্ষক সংকট নিরসনে বিশেষ কোনো বিজ্ঞপ্তির কোনো বিকল্প নেই। আমরা এই বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়ার জন্য দ্রুত আমরা দ্রুত বিশেষ গণ বিজ্ঞপ্তি দেওয়ার জন্য আমরা তাদের নিকট জোর দাবি জানাচ্ছি। তাই চলমান শিক্ষক কলেজ শিক্ষা ব্যবস্থা হুমকির সম্মুখীন হতে পারে এই শিক্ষক সংকট থাকলে। তাই এই যোগ এই অযোগ এই পদগুলোতে শূন্য পদ যুক্ত করে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তি সহজে প্রদান করা যাবে। সেজন্য শিক্ষক সংকট নিরসনে আমরা তাদেরকে যথাযথ কর্তৃপক্ষকে বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা জানেন দীর্ঘ দুই বছরের সময়ে এই আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটি সংগঠিত হয়েছে। তিনটি ধাপে এই পরীক্ষাটি হয়েছে, প্রিলিমিনারি, রিটেন এবং ভাইবা পরীক্ষা। এই তিন ধাপে উত্তীর্ণ হওয়ার পরে যদি রাষ্ট্রপক্ষ আমাদেরকে আমাদেরকে চাকরি না দেয়, আমরা যদি নিয়োগ বঞ্চিত বা সুপারিশ বঞ্চিত হই, এর চেয়ে দুঃখজনক আর কোনো ঘটনা হতে পারে না। বাংলাদেশে আর কোনো চাকরির ইতিহাসে এই নজির নেই যে প্রিলি রিটেন ভাইবা পাশ করে তাদেরকে নিয়োগ দেওয়া হয় না বা সুপারিশ করা হয় না। ষোলো হাজার কিন্তু বিশাল একটি সংখ্যা। আমরা শিক্ষক হওয়ার মহান স্বপ্ন নিয়ে এসেছিলাম, কিন্তু আমাদের এই স্বপ্ন আজ ব্যর্থতার দিকে ধাবিত হচ্ছে। আমরা আমাদের মধ্যে যারা রয়েছে তারা চরম মানসিক হতাশায় রয়েছে। আমাদের একজন বোন কিন্তু আত্মহত্যা পর্যন্ত করেছে, সে যমুনা রায় যমুনা রায় নাম, সে এটি ডেইলি ক্যাম্পাসে কিন্তু রিপোর্ট হয়েছিল।
যমুনা রায় নামে।
আপনারা এই সম্পর্কে আমরা আমরা জানি, আপনারা অবগত আছেন।
দুই হাজার বাইশ সালে ছয় ফেব্রুয়ারি পনেরো হাজার একশত তেষট্টি জন প্রার্থীর চাহিদা সহ বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এবারও ষাট হাজার অধিক শূন্যপদের শিক্ষক সংকট নিরসনে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ মাত্র ষোলো হাজার দুইশো তেরো জন প্রার্থী এনটিআরসিএ কর্তৃপক্ষ বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ প্রদান করবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস। আমরা ইতিমধ্যেই বিভিন্ন দপ্তরে স্মারকলিপি দিয়েছি এবং তাদের সাথে সাক্ষাতের চেষ্টা করেছি। আমরা স্মারকলিপি দিয়েছিলাম মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর এবং আমরা আরো স্মারকলিপি দিয়েছি মাননীয় শিক্ষা উপদেষ্টা বরাবর এবং তার সাথে আমরা সাক্ষাতের চেষ্টা করেছি, তার ব্যক্তিগত সহকারীর সাথে আমরা এই বিষয়ে কথা বলেছি। আমরা এনটিআরসি এর মাননীয় চেয়ারম্যান স্যারের সাথে আমরা সাক্ষাৎ করেছি এবং আমরা একাধিকবার স্মারকলিপি দিয়েছি। আমরা মাউশির মহাপরিচালক বরাবর স্মারকলিপি দিয়েছি, তার সাথে দেখা দেখা করে সাক্ষাতের আমরা চেষ্টা করেছি। আমরা শিক্ষা সচিব বরাবর স্মারকলিপি দিয়েছি, তার সাথে দেখা দেখা করার চেষ্টা করেছি এবং আমরা যুগ্ম সচিব জালালুজ্জামান স্যারের সাথে দেখা করেছি এবং তাকে তারপর আবার স্মারকলিপি দিয়েছি। আমরা যে জোর দাবিটি জানিয়েছি যে আমরা আঠারোতম প্রিলিমিনারি রিটেন এবং ভাইবা পরীক্ষায় তিন ধাপে যারা উত্তীর্ণ হয়েছি তাদেরকে নিয়ে মধ্যে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে আমাদেরকে সুপারিশ করা হোক, এটি ছিল আমাদের মূল বিষয়। বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধিগণ, আমরা কেউ কোনো বিশেষ সুবিধা চাই না, আমরা নিজের যোগ্যতার মাধ্যমে তিনটি ধাপ উত্তীর্ণ হয়ে এসেছি। আমরা চাই আমাদের ন্যায্য অধিকার, নিয়োগ প্রাপ্তির নিশ্চয়তা, শিক্ষক সমাজ জাতির ভবিষ্যৎ নির্মাতা। তাই আমাদের দাবি শুধু ব্যক্তিগত নয়, এটি জাতি জাতির শিক্ষার মান উন্নয়নের সাথেও জড়িত। একজন আদর্শ শিক্ষক একটি আদর্শ সমাজ গড়ে তুলতে পারে। আমরাও শিক্ষকতার মতো মহান পেশাকে বেছে নিতে চাই। আমরা চাই রাষ্ট্রপক্ষ, আমরা আমরা যারা যোগ্য ষোলো হাজার রয়েছি, তিন ধাপে উত্তীর্ণ হয়েছি, আমরা মেধা ও যোগ্যতা ইতিমধ্যে প্রমাণ করে এসেছি, আমাদেরকে যাতে দ্রুত নিয়োগ আমার সুপারিশ করা হয়। আমাদের আপনাদের কলম ও ক্যামেরার মাধ্যমে আমাদের এই ন্যায্য দাবিগুলো তুলে ধরবেন দেশ ও জাতির সামনে, তাহলে আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। আমাদের আমাদের দুইটি দাবি রয়েছে আজকে। আমাদের দুইটি দাবি আমরা আপনাদের সামনে আজকে পেশ করব। আমাদের প্রথম দাবি, আঠারোতম ভাইবা উত্তীর্ণ সকল সনদধারী প্রার্থীদেরকে দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তির আওতায় নিয়োগ দিতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, নীতিমালা পরিবর্তন করার পূর্বে চূড়ান্ত উত্তীর্ণ নিয়োগ বঞ্চিত প্রার্থীদের বিষয়ভিত্তিক তথ্য উপাত্ত বিশ্লেষণ করে শূন্য পদে নিয়োগ দিতে হবে। এখানে আপনারা অবগত আছেন যে কলেজ পর্যায়ে প্রভাষকে অর্ধেকেরও বেশি প্রার্থী বাদ পড়েছে এবং স্কুল ও স্কুল পর্যায়ে টুতে উল্লেখযোগ্য সংখ্যক প্রার্থী বাদ পড়েছে। আমাদের মেইন দাবি হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে যারা সুপারিশ বঞ্চিত হয়েছেন তাদেরকে নিয়ে যে ষোলো হাজার দুইশো তেরো জন, তাদেরকে নিয়ে দ্রুত সময়ের মধ্যে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়ার জোর দাবি জানাচ্ছি
এবং আঠারোতম সমস্যার সমাধান করে
এবং আঠারোতমদের সুপারিশ না করা পর্যন্ত উনিশতম গণবিজ্ঞপ্তি যাতে প্রকাশ না করা হয় এই ব্যাপারে সকলকে বিনীত আহ্বান জানাচ্ছি। এবং যারা যথাযথ কর্তৃপক্ষ রয়েছেন, এনটিআরসিএ এর এনটিআরসিএ এর চেয়ারম্যান স্যার, মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব, সকলকে এই সম্পর্কে আমরা অবগত করতেছি যে যাতে দ্রুত সময়ের মধ্যে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে এই ষোলো হাজারকে দ্রুত শিক্ষকতার মতো মহান পেশায় আসার সুযোগ দেওয়া হয়। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনি তো এ পর্যন্ত বিভিন্ন জনের সাথে সাক্ষাৎ করছেন, উপদেষ্টা, শিক্ষামন্ত্রী, আপনাদেরকে কি আশ্বাস দিয়েছে ওনারা?
হ্যাঁ হ্যাঁ আমরা তাদের সাথে কথা বলেছি, তারা আমাদের এনটিআরসি চেয়ারম্যান স্যারের সাথে আমরা কথা বলেছি। প্রথমে তারা আমাদেরকে মৌখিকভাবে আশ্বস্ত করেছেন যে আমরা আপনাদের বিষয়ে ভাবতেছি, কিন্তু তারা আমাদের সুনির্দিষ্ট কোনো কিছু বলে নাই যে কতদিনের মধ্যে বিশেষ কোনো বিজ্ঞপ্তি হতে পারে। এই বিষয়ে তারা আমাদের কোনো কিছু বলে নাই। আমরা অনেক প্রথম দিন আমরা স্মারকলিপি দিয়েছি, তাদের সাথে দেখা করতে পারি নাই। দ্বিতীয় দিন গিয়ে আমরা দেখা করতে পারছি, কিন্তু তারা আমাদেরকে মৌখিকভাবে আশ্বাস দিয়েছে। আমরা এই মৌখিক কথায় আমরা আমরা পরিপূর্ণ আস্থাশীল না। এই জন্য আমরা চাচ্ছি আমাদেরকে যাতে খুব আমাদের তারা যাতে আমাদের ক্লিয়ার করে বিষয়টা, আমাদের কত দিনের মধ্যে কোনো বিজ্ঞপ্তি দিবে, বিশেষ কোনো বিজ্ঞপ্তি, এবং আমাদের এই ষোলো হাজারকে তারা কিভাবে নিয়োগ দিবে, এই বিষয়টা আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানতে চাচ্ছি যে তারা যাতে আমাদেরকে বলে যে আপনার আমাদের আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে এবং কতদিনের মধ্যে দেওয়া হবে এই বিষয়টা।
এনটিআরসির চেয়ারম্যান কি বলছে?
যে এনটিআরসি চেয়ারম্যান স্যারের সাথে আমরা প্রথম দিন আমরা সাক্ষাৎ করতে পারি নাই, স্মারকলিপি দিয়েছিলাম। দ্বিতীয় দিন আমরা তার সাথে সাক্ষাৎ করতে পেরেছিলাম। তিনি আমাদেরকে মৌখিকভাবে বলেছেন যে আপনাদের বিষয়টা নিয়ে আমরা ভাবতেছি, তবে তিনি বলেছেন মন্ত্রণালয় যদি চায় তাহলে আমরা এই নিয়োগটা দিতে পারবো। আবার আমরা শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছি, শিক্ষা মন্ত্রণালয় বলে এনটিআরসি চেয়ারম্যান যদি পাঠায় নিয়োগের জন্য আমাদের সুপারিশপত্র বা আমাদের অনুমোদন চায়, আমরা সুপারিশ করে দিব বা আমরা এটা অনুমোদন করে দিব। এখানে কিন্তু এই দুই ডিপার্টমেন্টের মধ্যে একটা মানে ঠেলাঠেলি একটা অবস্থা। এনটিআরসি তে গেলে বলে যে আপনারা মন্ত্রণালয়ে যান, মন্ত্রণালয়ে গেলে বলে যে আপনারা এনটিআরসি তে যান।
দেখেন এই যে
এই অবস্থার মধ্যে আমরা পড়েছি আমরা।
এই যে শিক্ষা সচিব বরাবর যে আমরা স্মারকলিপি প্রদান করেছি তার কপি দেখেন।
জি জি
আমি একটু কথা বলি,
আচ্ছা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় একজন কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ ইমরান হোসেন, তাকে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
এটা ধরেন।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সকলের নিকট আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনারা আমাদের পাশে দাঁড়ান। আমরা এখানে কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসি নাই। আমাদের যে স্বপ্ন রয়েছে বুকে লালন করে লালন করছি দুই বছরের অধিক সময় ধরে, প্রিলি রিটেন ভাইভা পাশ করার পরে আমরা কেন অযোগ্য হলাম? জাতির কাছে আমাদের প্রশ্ন। আমরা প্রিলি পাশ করলাম যখন আমরা যোগ্য ছিলাম, আমরা রিটেন যখন পাশ করলাম যোগ্য ছিলাম, যখন ভাইভা পাশ করলাম যোগ্য ছিলাম, কিন্তু যখন চূড়ান্তভাবে সুপারিশ করা হয় তখন আমাদেরকে অযোগ্য হিসেবে ঘোষণা করা হয়। কেন অযোগ্য হিসেবে ঘোষণা করা হয় আমরা এটা জানলাম না। এনটিআরসির কাছে দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার ছাব্বিশ সাল এবং দুই হাজার সাতাশ সালের রিকুইজিশন রয়েছে, যার নথি আমাদের কাছে রয়েছে। আমরা এটা মন গড়া কথা বলছি না, তাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা। দেখি রিকুইজিশনের পেপারসটা কই, রিকুইজিশনের পেপারসটা কই,
এটা না?
রিকুইজিশনের কাগজটা কই, দাঁড়ান। আমরা শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিএসসি চেয়ারম্যানের সাথে আমরা কথা বলেছি। আমরা এনটিএসসি চেয়ারম্যান জনাব আমিনুল ইসলাম স্যারের সাথে কথা বলেছি। উনি বারবার আমাদেরকে একটা বিষয় ইঙ্গিত করে, তাহলে যে পলিসি মেকিং এর সাথে যারা জড়িত, অর্থাৎ পলিসি মেকার, পলিসি মেকার কারা? শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা সচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব। তারা কি বলে যে এনটিআরসি।